নমস্কার, আমি শ্রীরাম সাহা, শ্রীরামপুর আই ব্যাংকের একজন ছোট্ট কর্মী। আজকে সকালবেলায় খবর পেলাম যে শ্রী Buddhadeb Bhattacharya মহাশয় আটটা কুড়িতে মারা গেছেন উনি। তো আমি চেষ্টা করেছি ওনার চোখটা যদি কালেকশন করা যায়, এবং পরবর্তী শুনলাম যে মেডিকেল কলেজ ওটা কালেক্ট করেছে এবং ওনার বাড়ির প্রতি আমার শ্রদ্ধা যে ওনারা সঙ্গে সঙ্গে খবরটা দিয়েছিলেন বলে কালেকশানটা হয়েছে সেখান থেকে। এবং আমি প্রত্যেক মানুষকে অনুরোধ করব এইভাবে তারা যেন এগিয়ে আসে বিষয়টা। এবং শ্রীরামপুর সেবাকেন্দ্র চক্ষু ব্যাংকের সহযোগিতায় আমরা আরও কয়েকজন গুণীজনের চোখ সংগ্রহ করেছি, যেমন পরিচালক তপন সিনহা, যিশু দাশগুপ্ত পরিচালক, দিলীপ রায় পরিচালক, শুভেন্দু চ্যাটার্জি পরিচালক এবং অনিল বিশ্বাস রাজ্য কমিটির সম্পাদক ছিলেন। এবং প্রত্যেক মানুষকে আমি অনুরোধ করব যাতে এই কাজের জন্য তারা এগিয়ে আসেন যেন, এবং চোখ একটা পুড়েও নষ্ট যাতে না হয়, মানুষের কাছে এইটাই বার্তা দিতে আসছে।